আমাদের আজকের এই নির্বাচনী জনসভায় এ পর্যায়ে কথা কথা নিয়ে আসছেন এগারো দলীয় ঐক্যজোটের অন্যতম শরিক দল, জুলাই আন্দোলনের অগ্রণী সৈনিক, এনসিপি জেলার সম্মানিত জেলা সাংগঠনিক সম্পাদক, আমাদের জুড়ি উপজেলার কৃতি সন্তান জনাব আফজাল হোসেন। আফজাল হোসেনকে বক্তব্য নিয়ে আসার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, একটু আগে গণভোটের ক্যাম্পেইন হয়েছে, তো এখন এখন আমরা আজকে আমিন ভাইয়ের সমর্থনে নির্বাচনী সমাবেশ অত্র এলাকার যারা আইছেন এবং এই মঞ্চ যারা উপস্থিত আছেন সবাই শুভেচ্ছা জানাইলাম। আমি যদি আসলে হই সবাই না ভোটও দিবা, তাহলে আপনারা কিন্তু আসলে গণভোটও না দিবানি। আমি মনে মনে হই আর আসলেও না ভোটও দিতাম, খেনে দিতাম। কারণ হয়েছে কি, আমি যদি না ভোট দিই তাইলে ও যে আমি আছি আজকে এই বক্তব্য সুযোগ পাইছি, যদি আমিন ভাই এমপি হইন, আমিন ভাইয়ের সাইডে আমিও সর্বপ্রথম দিতাম পারবো, আপনারা কেউ দিতে পারতেন না। যখন আমি দিতাম পারবো, আমার আশেপাশে আপনারা যারা আছেন, আপনারা ছেলে মেয়ে ভাই ভাতিজা যারা চাকরি টাকরি পাইতো, এরা এরা লাগে কিন্তু আপনি আমার কাছে আইতে হইব, আজিজি আঙ্কেলের কাছে আইতে হইব, সাত্তার ভাই ইনো আশেপাশে যারা আছেন, এমপির আশেপাশে যারা ঘুরে তার কাছে যাইতে হইব। সরাসরি আপনি এমপির কাছে যাইতেও পারতেন না। তখন আপনি কিতা করতে হইব, এই যে সর্বনিম্ন একটা রেট আছে, তিন লক্ষ থেকে শুরু হয়, পাঁচ লক্ষ, সাত লক্ষ, দশ লক্ষ, এরকম ভাবে দিবা। তো আমরা ইন্তরে মনে করেন যে এই পাঁচ লক্ষ দিলে দুই লক্ষ নিব, আমিন ভাইয়ের কাছে গিয়ে পৌঁছিব ধরেন এক লক্ষ টাকা, বাকি আমরা সবাই ওরা বাগটাক করে নিব। এখন যদি আমরা কিতা করি না ভোটও দিই তাহলে আমরা পাইব। আসলে আমরা ওই যে সকাল থেকে বিভিন্ন জায়গায় প্রচারণা চালাইয়া কেউ এক টাকা দেয় না, এগুলো যারা আছেন সবে নিজের খাইয়া এরা কেউ পাঁচশো টাকা দেয় না, একশো টাকা দেয় না, তো এটা আসলে পাওয়ানি লাগবে, এর কারণে না ভোটও দেওয়া লাগবে। এখন যদি আপনারা শোষিত হইতে চান, নির্যাতিত হইতে চান, নিপীড়িত হইতে চান, আর ওই যে চাকরি টাকরি লাগে ঘুরতে ঘুরতে টাকা পয়সা খুয়াইয়া লাস্টে আর চাকরি হইতো না, এইরকম চিন্তা ভাবনা যদি মাথায় থাকে তাহলে না ভোট দেওয়াটা দরকার। এটা আপনারা সমস্যা, আপনারা লস হইব, আমরা কোনো লস হইতো না। আমরা যারা আছি আমরা পকেট টকেট ভরবো, এই আমিন ভাই মানে মোটামুটি মিলিয়নার বিলিয়নার হয়েছিল। এইরকম চিন্তা ভাবনা যদি থাকে, আমি মনে করি আপনারা সবাই এরকম কোনো চিন্তা ভাবনা নাই, আমরাও এইরকম ভুক্তভোগী হইমু, সবাই হা ভোট গণভোট হা দিতাম। এবং আমরা একজন সৎ, যোগ্য, আমানতদার একজন ব্যক্তিরে আমরা এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও সংসদে নিতাম। এবং আপনারা লক্ষ্য করবা যারা আমিন ভাই আশেপাশে থাকে এবং এই যারা ইনো আইছেন, আমি মনে করি আর পরিচ্ছন্ন এবং সমাজের সবচাইতে সচেতন মানুষগুলো আইছেন আপনারা। আপনারা অবশ্যই দাঁড়িপাল্লাত ভোট দিয়া আমিন ভাইরে জয়যুক্ত করিয়া সংসদ নিয়া সরাসরি আমিন ভাইয়ের লগে আপনারা আপনারা ওয়ান টু ওয়ান সম্পর্ক রাখার এই যে একটা সুযোগ, এই সুযোগটা হাতছাড়া করবা না আপনারা। আমি আবারও জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থাকিয়া আপনারা অনুরোধ করলাম, আপনারা অবশ্যই অবশ্যই আপনারা ভোট, আপনারা ফ্যামিলির ভোট, আশেপাশে যারা আছেন সবার ভোট দিয়া বারো তারিখ আমরা আমিন ভাইরে জয়যুক্ত করিয়া আমরা বাড়ি ফিরিয়ে যাই ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।